দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমিটরা আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চুরমা আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরাতারি করি ভরা রুবি আমি চর আমি ভিন ভাসমান মাই আমি ধুপচটি আমি এ লোকে সে ঝড় কালে বই চাপি আমি চির উন্নতশীল আমি ছমছাই আমি ফুলবি আমি কত সম্পূর্ণ যা পাই যাই করি আমি নিত্য পাবনে ছন্দ আমি আপনার তালে নিতে চাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হামি আমি খায়ালন আমি হিন্দন আমি চলচন চল চমকি চমকি কত যেতে যেতে চমকি যে চমকি হিন্দি আদি হিন্দন আমি চকল চকল হিন্দন আমি তাই করি ভাই যখন চাহে মন যা ওই শত্রুর সাথে বলা করি

উদাসী আমি বিধবার বুকে টন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষে জ্বালা প্রিয় লাঞ্চিত বুকে গতিফের আমি অভিমানী ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিনো চুম্বন চোরো কঙ্কন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন পিয়ার চকিতে চাহনি ছল করে দেখাওক্ষণ আমি চকলো মেয়ের ভালোবাসা তার কাকুন চুরির কনকন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভীত বালার আচর কাচুলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূর্বী হাওয়া আমি পথে কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিদা ভেতিয়াসা আমি রুদ্র রুদ্র রবি আমি ঝরো ঝর ঝড় আমি শ্যাম মায়া ছবি আমি কুড়ি আনন্দে ছুটে চলি এটি উন্মাদ আমি উন্মাদ আমি শহর চার আমারে আমার আমার গিয়াছে সব সব আমি নিন্ময় আমি চিন্ময় আমি অজর অমর রক্ষয় আমি অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাপিয়া তাপিয়া মাতিয়া বিড়িয়ে স্বর্গ মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা কিনেছি আজকে আমার ঘুরিয়া আছে সব পাঁচ আমি পরশুরামের কঠোর কুঠার করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বনুরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে সৃষ্টির মহানন্দে মহাবিত্র হিরণ ক্লান্ত আমি সেই দিন

ভগবান বুকে একে দেই পদ চিহ্ন আমি স্রষ্টা সুদন শোকতাপ পাহানা খেয়ালি বিধির দুঃখ করিব ভিন্ন আমি বিদ্রোহী দেব ভগবান বুকে একে দিব পদ চিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত মানুষের